শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন পর এত সকালে উঠলাম। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর আমি একটু কতিলা মৌরি কালকে রাতে ভিজিয়েছিলাম, তারপরে দেখলাম জলটা অনেকটা বেশি হয়ে গেছে, বুবুন বাবুন এতটা খেতে পারবে না, তাই আমি একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটু রান্না বসাবো, মানে একটা তরকারি আর ভাত। যদিও ভাতটা করবো না, চালটা রেডি করে রেখে যাবো, ওর বাবা বানাবে। আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আর সেটা অনেক দূরে। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, জ্যামজট থাকবেই। এটা সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। তা ভাবলাম সকাল সকাল গিয়ে সকাল সকাল ফিরতে হবে, অনেকটা দূর। তা চলো আমি একটা তরকারি বসিয়ে রাখি, মানে রেডি করে নিই, তারপর রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। তরকারি বসিয়ে দিয়ে আগে চা খেতে হবে, চাটা হচ্ছে আসল জিনিস।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে তোমায় তো পুরো মানে দেখাতেই পারলাম না, আজকে নতুন শাড়িটা পরলাম। তা চলো, অনেকটা পথ যেতে হবে। সকালের প্রকৃতিটা কি সুন্দর, হালকা হালকা কুয়াশা আছে। আজকে মনে হয় গরম পড়বে। এখন তো চাদর গায়ে দিয়েছি, এরপরে হয়তো খুলে ফেলতে হবে বেলা বাড়ার সাথে সাথে। দারুণ সুন্দর লাগছে। নোংরা কেন গো সিটটা? সিটে পুরো ধুলো ভর্তি, সাদা কাপড় আবার।
এ উঠবে না, নোংরা রয়।
হ্যাঁ,
সিটটা এরকম ইয়ে আছে, নোংরা রয়।
আমাদের আমতলায় এত বড় একটা ডিপো হয়েছে, আজকে প্রথম দেখলাম। এখান থেকে তারাপীঠ, দীঘা সব বাস ছাড়ে, আর ভাড়াটাও ভীষণ কম।
আমি তো এসে গেছি, এখনও দিদি আসেনি, তাই দিদির জন্য অপেক্ষা করছি। আর ও আমাকে এসে খুঁজবে, আমি ওই জন্য বাসের সিটটা ধরে দাঁড়িয়েছিলাম। আর এই বলতে বলতে দিদি এসে গেছে। আগে দুটো বাস ছেড়ে দিয়েছে, আর এই বাসটা ছেড়ে দিলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর এটা এসি বাস, আমার প্রথমে গরম লাগছিল বলে চাদর খুলে দিয়েছিলাম, তারপরে এসি বাসে এত ঠান্ডা লাগছে, পুরো মাথায় হাওয়াটা লাগছে। আর তারপরে দিদির চাদরটা টেনে গায়ে দিয়ে।
দেখতে দেখতে অনেকটা পথ চলে এলাম, কিন্তু সকাল টাইমে অতটা জ্যামজট ছিল না। আর কলকাতাকে যখনই দেখি, সকাল কি দুপুর কি বিকাল কি রাত, এক এক সময় এক এক রকম লাগে। আর সকালটা যেন কি সুন্দর শান্ত, একটা অত গাড়ি ঘোড়ার চাপ ছিল না, আর সবাই সবার মতন হাঁটছে, কারা মাঠে খেলছে, এইসব দেখতে দেখতে আর দু বোনে গল্প করতে করতে বেশ সময়টা কেটে গেল। আর পৌঁছেও যাবো, কাছাকাছি এসেও গেছি। দেখতে দেখতে অফিস পাড়ায় চলে এলাম, এটাকে বলে কলকাতার অফিস পাড়া।
অনেকবার শুনেছি এখানে ফুলের বাজার বসে, আর আজকে সকালে আসার কারণে ফুলের বাজারটাও বেশ কাছ থেকে দেখলাম, যেহেতু একদম বাসের জানলার ধারটাতে বসছিলাম, কত ফুলের বাজার। আর তোমাদের তো আগেই বললাম এটা সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আর সব কিছু বিক্রি হচ্ছে, মানে ঠাকুর পুজোতে যা যা লাগে, ডাব থেকে বেলপাতা, আমসর সব কিছু, আর ফুল ভর্তি, আর কত মানুষের ভিড়, আর ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল না কি বলবো। তা আমরা এসে পৌঁছেও গেছি। এই দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এবার আমরা বাস থেকে নেমে অটোয় উঠবো আর যাবো হাওড়া সালকিয়া বঞ্জির বাড়িতে। দিদির অবস্থা খারাপ, অনেকগুলো সিঁড়ি উঠেছে, এখনো অনেক দূর। চারতলা, আর এটা অনেক পুরনো ফ্ল্যাট বলে লিফট নেই, ভীষণই কষ্ট, ওটারই কষ্ট। গেছি তা এখন অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তাই জন্য পরে যাবো লজে। আর এই যে কবে চলে যাবি আবার?
আমি এখন আবার কাকা মরে গেছে তো, কাকা মরে গেছে তো।
এসো তুমি। হ্যাঁ, তুমি নাকি এসে আমার কথা জিজ্ঞেস করেছো?
প্রথমে হ্যাঁ, আপনার কথা জিজ্ঞেস করছি।
আমি ভীষণ খুশি হয়েছি, আমার কেউ খোঁজ নেওয়ার মানুষ আছে এখনো, এটাই ভাবলাম।
আমি বলছি হ্যাঁ, আমি এসে বলছি আসবে নি, আমি বলছি হ্যাঁ আসবে, তারপরে যাচ্ছি আপনি যাচ্ছেন।
সত্যি তুমি এত ভালো মানুষ, কি বলবো। পিউ, সত্যি পিউ একটা ভাগ্য করে বর পেয়েছিস রে তুই, খুব ভালো।
পিউ তো বলছে, পিউ বলে।
কত শিক্ষিত সঞ্জয়।
হ্যালো।
কোথা থেকে আসছো তুমি?
বাবুর আদর খাচ্ছি এখন। এটা আমার মেয়ে যায় বাবু, মেজদির হাজব্যান্ড। মেজদি তোর বরটা এটা, ওই যে ওইটা আমার মেজদি, আর এটা মেয়ে যায়। এটা সেই শেষ দিন, তো অনেক শালিকে পেয়ে খুব খুশি আজকে যায় বলে যা এক এক করে। এই আর একটা, একজন কোথায়? একজনকে নিয়ে এসছিস? মেয়েটার কোন ক্লাস? এটা আমার বড়দির মেয়ে, একে ক্যামেরা বন্দি করি, একে সচরাচর দেখা যায় না। এই তোর মুখ কিন্তু দেখা যাচ্ছে না। সবাই নাকি দেখবে না, কেন সবাই দেখবে? এটা আমার বড়দির মেয়ে, সবাইকে দেখে না, একে সচরাচর দেখা যায় না। কত বছর পর আমিই দেখলাম, কত বছর পর আমিই দেখলাম। হ্যাঁ, এখানে আয়, দেখে দেখ। হ্যাঁ, চ্যাট করছিস? কার সাথে চ্যাট করছিস? এটা নাতনি। তুই কি করছিস? ভালো দেখতে নেই আর আগের মতন, আগের থেকে আগে ভালো দেখতে ছিল। এরকম দেখতে হয়ে গেল কেন? হ্যাঁ তোল। হ্যাঁ এবার গরম পড়বে। আমরা এখন খাবার টেবিলে।
এই ফোন থেকে মনে হয় করা নেই কোনো সাবস্ক্রাইব।
দেখেছো এত শালি আসবে বাবা। মেজদিকে আর একবার দেখে নাও। মেজদি একটু হাসির কথা বল, কি বলছিলিস না? এই মেজদি বলছে ঘর যা দেখার মতন, আর ঘরের ফার্নিচারটা কি বললো ভুলে গেছি। ও কি ফার্নিচার বলতে পারছে না, ঘরে ফার্নিচার যেগুলো আছে সেটা কি একটা বললো, কি বললি রে বল? হ্যাঁ আসবাবপত্র বলিসনি তুই, একটা কি বলেছিস? আমার কাছে আসেনি এতক্ষণ, আমার অলগো বলগোতে নেই, আমার অলগো বলগোতে নেই তুমি। হ্যাঁ তুমি এত ঘেমে গেছে, এটা পা দাও, সবাই দেখবে, পা দাও, পা দাও, একটা দাও, সবাই দেখবে বাবা, গাইস দেখবে, গাইস, হাই গাইস, তোমরা দেখবে তো, আমাকে পা দিচ্ছে, দাও। এ বাবা অপমানিত হচ্ছে তো, দাও পা দাও। না এই যে ইন্দু, ইন্দু নতুন কাটিং করেছে, হেয়ার কাট। কেমন লাগছে ইন্দুকে হেয়ার কাট করে? সবাই কমেন্টস করবে তো। আমার তো হেভি লাগছে। ইন্দু আমার সোনা সোনা। সবাই গোল টেবিলে বসে আছে। কি করছো? যাই হোক একটা বাবা মা। এই কি করছো? কেতে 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 কেতে। ব্লগ শেষ করো। এই ইন্দু ব্লগ শেষ করে দাও, শেষ করে দাও, বলো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। এই টাটা বলে দাও, টাটা বলে দাও পকান।